কাম করতে করতে হাত ছিলা গেছে, এইরকম করে খাচ্ছি। এই গাঁও শুদ্ধা কারিগর পাড়া কাম করে খাচ্ছি। দুঃখে দিন যায় না, কাপড় নাই, পেটত ভাত নাই।
এ হাকিম ভাই, গরু এক সময় অনেক ছিল, জায়গা জমি তার নিজের কোনো ছিল না। গরু বিক্রি করেই এই হাকিম ভাই জায়গা জমি করেছে, ছাদ ঢালাইয়ে বাড়ি করেছে, শুধুমাত্র গরু পালন করে আর ছাগল পালন করে। এটি আসলে সত্য কথা নাকি মিথ্যা কথা?
হ্যাঁ, সত্য কথা। শোনা বা গাঁৱত তা শোনা পারেন, অসুবিধা নাই।
খামার আমার, খামার আমার।
দর্শক, আমরা কিন্তু কৃষকের বাড়িতে ঘুরে বেড়াচ্ছি, গরু ছাগল হাঁস মুরগি, কৃষক ভাইদের সফলতা দুঃখ দুর্দশা দেখানোর জন্য, কে কিভাবে উন্নতি করছে গরু ছাগল থেকে। তো আমরা চলে এসেছিলাম আজকে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ফুটানিগঞ্জ গ্রামে হাকিম ভাইয়ের ছাগলের খামারে।
হ্যাঁ,
কিন্তু হাকিম ভাই বাড়িতে নেই, ছাগল নিয়ে সব মাঠে চলে এসেছে। আপনারা তো সবাই জানেন ছাগল মাঠে চড়িয়ে খাওয়ালে কিন্তু অনেক খরচা কমে এবং খরচা কমের কারণে ছাগলের লাভ বেশি হয়। তো দেখতে পাচ্ছেন ওই যে অনেক দূরে হাকিম ভাইয়ের ছাগলগুলো, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব, কারণ বাড়িতে গিয়েছিলাম, খামারে ছাগল ছিল না। কি করবেন এই ঘাস? হ্যাঁ, গরু পালেন? কয়টা গরু পালেন?
গরু তো মেলা করে আসলো বা।
কয়টা ছিল?
9টা ছিল।
9টা। এখন কয়টা আছে? এখন কয়টা আছে?
এখন বর্তমান দুটা।
দুটা।
টাকা দরকার,
টাকা দরকার ছিল
টাকার দরকার মানুষের কার ছিল না।
না? গরুতে লাভ হয়?
অবশ্য হয়।
লাভ হয়েছিল?
হ্যাঁ, জমি কিনেছি,
তাই গরু বিক্রি করে জমি কিনা যায়?
গরু বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ।
বাহ, লাভ হয়তো না। আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকেন। হাকিম ভাইয়ের ছাগল পালনের অভিজ্ঞতা এবং কিভাবে হাকিম ভাই ছাগল থেকে লাভ করছে, তো আসুন আমাদের সামনেই হাকিম ভাইকে দেখতে পাচ্ছেন, তার সাথে আমরা কথা বলবো। হাকিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে আসলাম, বাড়িতে গিয়েছিলাম কিন্তু ছাগল তো নেই।
আচ্ছা,
তো আসলে শুনলাম আপনি অনেকগুলো ছাগল পালন করেন। কতদিন হলো ছাগল পালন করেন?
মেলা দিন হয়,
প্রথমে কয়টাতে শুরু করেছিলেন?
প্রায় ওই এড়া দেওয়া শুরু করেছিল, করার পরে এখন মনে করো যে 10-12টা এখনো বর্তমান আছে।
আগে আপনি কি করতেন?
আগে মাসে ভাত কাম করেছিল, নিঙ্গার বেচিচ্ছিল, বেচা কোনো মতে আল্লাহ রহমতে দিন যায়। এখন আল্লাহ রহমতে গরু বকরি পালাতে স্বল্প বানা বড় হয়েছে, বড় হওয়াতে এখন খুব আল্লাহ রহমতে সুখী।
আগে আপনি যে পানি ফল বিক্রি করতেন,
হ্যাঁ হ্যাঁ, পানি ফল।
আগে অভাব আছিল, অভাব, খুব অভাব।
এই ছাগল আর গরু পালন করে আপনি
হ্যাঁ, আল্লাহ রহমতে খুব সুখী আছি। স্বল্পরা আছে, বেটা আছে, বেটাকে বিয়া দিছি।
এখন এই ছাগল আর গরুর উপরে জীবন,
বেটা ভাই এক বেটা মাঠে সোনা জমি কিছু নাই।
হ্যাঁ, এখন এই ছাগল গরু এতে আল্লাহ রহমতে জীবনটা আমার যাচ্ছে।
পানি ফল আর বিক্রি করেন না?
হ্যাঁ, পানি ফলও বিক্রি করি।
ওটা ছাড়ছেন না কেন? এখন তো খুব
ওরা ওই না মেলা মেদনি লাগলে ওরা ইয়া বোঝেন না অভ্যাস, ওই জন্য না মেলা মেদনি জালি।
অভ্যাস।
আর না তো আগে গাঁয়ে গাঁয়ে গেছিলাম, শাঁকার আলু, ওই যে মিষ্টি আলু, তার মধ্যে কিশোর নিঙ্গার এলালা গাঁয়ে গাঁয়ে বেচেছি। ছাগলে আমার দেশি আছে, তার মধ্যে ওই ভিন দেশি আছে।
আসলে ছাগল পালনে লাভটা কিরকম হয় প্রথমে একটু জানতে চাই।
আল্লাহ দিছে খুব ভালো লাভ হয়েছে, গরু তো লাভ হয়েছে, বকরি তো লাভ হয়েছে।
ছাগলের আসলে অসুখ বিসুখটা কিরকম?
কম
দেশি ছাগলের অসুখ কম,
অসুখ বিসুখ খুব কম
যখন যেমন ধরেন কিছু টুকিটাকি তো অসুখ বিসুখ হয়,
অসুখ নেই।
হয়, একটু একটু হয়, ওটা ধরা যায় না, না ধান ধুন খালে পেট টেট ফেঁপা ওঠে।
তাছাড়া কোনো অসুখ বিসুখ নাই।
না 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 না, খুব একটা অসুখ বিসুখ হয় না, ঠান্ডাও লাগে না খুব একটা। আমার ফ্যান আছে ঘরের মধ্যে, ওই যেটি মনে কর ছাগল তুই ওখানেও ফ্যান আছে, আবার বাইরে তুই ইটেও ফ্যান আছে, পাকা জায়গা আমার।
গরম লাগলে ফ্যান দেয়, ঠান্ডা লাগলে ইয়া ফ্যান দেয়।
ছাগলের পিছনে কি প্রতি মাসে কোনো বাড়তি কোনো খরচা আছে?
সরকারও দেওয়া লাগে,
না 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 না,
তো আসলে যখন আপনাদের ছাগলের অসুখ বিসুখ হয় তখন আপনারা কোন পর্যায়ে যান?
হয়তো ওই দুপচাচা যাওয়া হয়, দুপচাচা ওই যে এসটি অফিসের কাছে একটা ইয়া আছে হসপিটাল,
সরকারি হসপিটাল।
সরকারি হসপিটাল, ওখানে যাওয়া। মাসে আমরা বিক্রি করি না কো, ওই মন কো বছর অন্তর বিক্রি করি, হয়তো ওই 20-25 হাজার করে আসে।
বছরে 20-25 হাজার টাকা আসে।
হ্যাঁ হ্যাঁ
ছাগল বিক্রি করে কি অভাব পূরণ করা যায়?
হ্যাঁ, যাই।
আল্লাহ রহমতে যায়।
তাই তারা নতুন করে শুরু করতে চাচ্ছে,
হ্যাঁ, 2 টাকা লাও, লিয়া ইয়া করো, আবার পালন করো, পালো, তাহলে আল্লাহ রহমতে হয়ে যাবে।
আচ্ছা, কোন কোন দিকগুলো তারা মানে হিসাব করলে বা অভিজ্ঞতা থাকলে ছাগল পালা একটা ব্যাপার না?
ওই মনে করো ধান টান, তার মধ্যে ওই আউটা ঘাস ঘুষ এলা যদি না খেলান যায়, ধান খেলাতে তো হাগা হবে, আর এমনি দেখাশোনা খেলালে আল্লাহ রহমতে হাগা টাগা হবে না, ব্যারামও কোনোটা আসবে না।
ব্যারাম আসবে না।
ছাগলের কি মারাত্মক কোনো এই পিপিআর ছাড়া কোনো অসুখ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
সেটা কি আপনি কোনোদিন বিপদের সম্মুখীন হয়েছিলেন কি? সেটা কি ধরনের,
হ্যাঁ হয়েছি। আমার বকরি মেলাগুলো মারা গেছে।
কি কারণে?
ওই মনে করো হয়তো পেট ফাঁপা ওঠে, হাঁটা পারে না, হ্যাঁ হয়তো প্যারালাইসিস হয়, হয়ে এইভাবে বকরিগুলো মেলাগুলো নষ্ট হয়ে গেছে।
গরু মারা গেছে।
যখন একটা দুইটা এই ধরনের অসুখ ধরলো, আসলো, সেক্ষেত্রে আপনারা কি প্রাণী সম্পদে ওই সরকারি অফিসে যোগাযোগ করেছিলেন কি?
হ্যাঁ, না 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 না, সেখানে যাওয়া হয়নি। এ যাবার সাথেই নষ্ট হয়ে গেল, ওই জন্য আর আমরা যাইনি।
এই নষ্ট হওয়ার পরেও এখন এতগুলো ছাগল আছে
হ্যাঁ, অনেকগুলো আছে, আল্লাহ রহমতে এখন আর কোনো অসুবিধা নাই।
মানুষের কাম করতে করতে হাত ছিলা গেছে, এইরকম করে খাচ্ছি। এই গাঁও শুদ্ধা কারিগর পাড়া কাম করে খাচ্ছি।
এক সময়,
এক সময় মানে ছোল ফল ছোট দুঃখে দিন যায় না, কাপড় নাই, পেটত ভাত নাই, ওই নিঙ্গাল্লা চলা যায়। আমি মানুষের বাদ কাম করা ছোল পলক চলাই সাউরে আসলে ওই যে মিশা কথা নয়, যায় এরা আছে বেচা। খুব কষ্ট করছি, আল্লাহ দিলে এখন সুখী হয়েছি বাবা।
এখন তো সুখে, এখন সুখে এই ছাগল আর গরু পালন করে
ছাগল গরু পালন করা আদি বাগানা পত্তন লেয় ছেলে জমা জমি খায়া আল্লাহ দিলে দে দিন কোনা ভালোই যাচ্ছে।
এখন তো সুখে।
এখন আল্লাহ দিলে সুখী আছি, আর পড়ার বাইরে যাওয়া লাগে না।
যাক, দোয়া করি। গরু পালেন না?
গরু আছে 3টা।
গরুতে কেমন লাভ?
গরু তো ভালোই লাভ আছে। গরু তো অসুখ এখন বহু।
কটা বললো গরু?
গরুর অসুখ হলো কি অসুখ হলো,
গরু আমার মনে করো গরু আসলে 8টা, তার ভিতরে 4টা 3টা মারা গেছে। এখন আবার যে বর্তমান যে অসুখটা হয়েছে, এখন ওই সমস্ত গাও ফুট ইয়া হচ্ছে, বসন্তর মতো ফুটি ফুটি হচ্ছে, হওয়ার ইয়া হয়ে সমস্ত গাও ফুল ইয়া হয়ে যাচ্ছে, ছিলা যাচ্ছে, যা বাছুরগুলা মারা যাচ্ছে।
আর বছরই হয়েছিল ওই গায়ের ওই বাছুর পেটত থাকে
ভ্যাকসিন দিচ্ছেন না?
না, বহু ডাক্তারের কাছে লিয়া যাওয়া হয়েছিল, কিন্তু কেউ কুলাবা পারল না। এই যে এই ভাই তারা বাছুর মরল 3 মাসের, আমার মামাতো ভাইয়ের, আর এক ভাইয়ের আবার মরল 7 মাসের একটা বাছুর,
মামা তো ভাইয়ের।
আচ্ছা, ওই অসুখটা আসার আগেই প্রতি বছরে একবার করে কিন্তু ভ্যাকসিন দেওয়ার নিয়ম, সেটা দিলে কিন্তু আপনাদের এই অসুখটা আর হবে না।
গরুর বাছুর হয়। এখন সেটা আসেও না, আমরাও অত গুরুত্ব দেই না, লেও না।
এই পর্যন্ত।
গরুতে লাভ হয়?
হ্যাঁ হ্যাঁ হয়।
কয়টা গরু ছিল এক সময়?
এক সময় আমার 8টা গরু ছিল, ওই রাস্তা দিয়ে বান্ধা ছিল, তখন বাড়ি ঘরে আসলো না, ওই মানুষের জায়গা জায়গা বান্ধা তুই।
এখন জায়গা জমি হয়েছে কি?
আল্লাহ রহমতে হয়েছে।
খালি এক বাড়ির জায়গা বাবা, জমা জমি নেই।
গরু বিক্রি করে?
হ্যাঁ, গরু বিক্রি করা আল্লাহ রহমতে একটা 10 শতক জায়গা কিনেছি, কিনা ছাদ ঢালাই দিয়ে বাড়ি করেছি। আর একটা জায়গা আছে। না, গরুর অসুখ বেশি হয়, বকরির চেয়ে গরুর অসুখ বেশি। যে মনে করে এমন অসুখ আসা ধরে গরু আর বাঁচান যায় না, গরু মারা যায়। করো যে ওই যে দুপচাচা হসপিটালত যাওয়া হয়েছিল, হসপিটালের একটা হসপিটাল তার সামনেই পূব দিকে, ওই ডাক্তারও কইছিল যে তোমরা মরবা লাগছে তখন দাঁড়িয়ে আছেন কা, তার আগে লিয়ে আসো।
ওরাই ওরাই লাও।
তাহলে হাতুরা ডাক্তার টাক্তার দেয় মেলা দেখা হলো, দেখা হওয়ার পরও কুলান গেল। কিন্তু গরুর অসুখ বিষয় না বেশি।
এ হাকিম ভাই, গরু এক সময় অনেক ছিল, জায়গা জমি তার নিজের কোনো ছিল না। গরু বিক্রি করেই এই হাকিম ভাই জায়গা জমি করেছে, ছাদ ঢালাই বাড়ি করেছে, শুধুমাত্র গরু পালন করে আর ছাগল পালন করে। এটি আসলে সত্য কথা নাকি মিথ্যা কথা?
হ্যাঁ সত্য কথা, শোনা বা গাঁৱত তার শোনা পারেন, অসুবিধা নাই। আমার গ্রামের তা শোনা পারবেন যে হাকিমের কতটি গরু আসলো, কার জায়গাত বান্ধা আসলো সেটাও কয়া দেবে, অসুবিধা নেই।
এটা গরু আছে?
এখন 3টা গরু আছে।
তিনটা। ভালো গরু?
হ্যাঁ ভালো হয়।
দুধ হয়? দুধ কি বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি।
কত লিটার দুধ হয়?
মনে কর 5 ইয়া করা হয়, 5 কেজি করে।
এক গরুর?
হুম।
এক গরুর 5 কেজি?
হ্যাঁ।
দুধ কত করে বিক্রি করেন?
হয় হয়,
50 টাকা।
50 টাকা।
হুম।
বাছুরে খায়?
বাছুরও খায়।
কয় মাসের বাছুর?
কেবল 2.5 মাস।
3 মাস পরে নি।
গরু কি আবার হেঁটে আসছে?
না।
না না, আলছেলে আলছেলে দেয়নি।
কয় মাস হেঁটে আসে?
ও ঠিক আছে, মনে করো যে 40 দিনও তো আসে, আবার 3 মাসও তো আসে।
3 মাস ওভার হলে গরুতে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হয় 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 হয়।
গরুকে দর্শক নিয়মিত যদি প্রোটিন খাওয়ানো যায়, ক্যালসিয়াম খাওয়ানো যায়, নিয়মিত পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ানো যায়, তাহলে কিন্তু গরু নিয়মিত হিটে আসবে। এই যে তার প্রমাণ, গরুতে লাভ আছে কি নেই তার প্রমাণ হাকিম ভাই গরু বিক্রি করে, ছাগল বিক্রি করেই জায়গা জমি কিনে ছাদ ঢালাই বাড়ি করেছে। তো দর্শক, গরু যারা আসলে পালন করতে চাচ্ছেন, কিছু কিছু অভিজ্ঞতা জানার প্রয়োজন আছে, টুকিটাকি বিষয়। আর যদি অভিজ্ঞতা কোনো ট্রেনিংও যদি না নিয়ে থাকেন, যারা গরু লালন পালন করে খামারি ভাইয়েরা আছে, যাদের অভিজ্ঞতা বেশি, তাদের কাছে কিন্তু আপনারা একটু অভিজ্ঞতা করে নিয়ে গরু কিন্তু পালন করতে পারেন। হাকিম ভাই, আসলে গরু যদি পালন করে মানুষ, আসলে কোন ধরনের গরু নিলে একটু লাভের মুখ দেখতে পাবে, গরুতে লস হবে না?
হুম। গরু নেওয়া লাগবে অস্ট্রেলিয়া বাদ দিয়া, আমার দেশের ভিতরে গরু নেওয়া লাগবে। অস্ট্রেলিয়া গরুর অসুখ বেশি,
দেশি গরু?
দেশি গরুর অসুখ কম। এই যে সেই দিন আমার গাঁর থেকে একটা গরু লিয়ে আসছে, লিয়ে আসে 2 দিন পরে টক করেছে।
তাহলে মরেনি
টুক করা সে গরুটা মনে করো যে মারা যাওয়ার ভিতরেই যে সঙ্গে সঙ্গে ডাক্তার লিয়ে আলো, লিয়ে আসা ইঞ্জেকশন করলো, মাথার টানি দিল, দেয়া একটু আরামের ভিতরে।
এক একটা বাছুর 6 মাসের বাছুর কিরকম টাকা বিক্রি হয়?
6 মাসের বাছুর সেরকম হলে মনে করো যে 60, 50, 40 জাঙ্কা বাছুর সিংকাই দাম।
দুধের গরু যদি কেউ কিনতে চায়,
কর যাবে।
গরু কিনা লাগবে কালো দেখা, দেশি পুরুষেরও লয় আবার একটু মরাও লয়। দেশি গরু কিনো, কিনা ভালো করে ঘাস ঘুষ খিলাও, খোল ভুসি খেলাও, দুধ আল্লাহর রহমতে বেশি নামবে। আমি ছাগল গরু ইয়া করা পালা খুব আল্লাহর রহমতে খুব ভালো আছি, অসুবিধা নেই।
ভবিষ্যৎ পরিকল্পনা কি ছাগল গরু দিয়ে?
আগের মতো যেরকম আসলো সেরকম কর্ম। আমার যে বাড়িটা নতুন কা করেছি এই বাড়িতে আমার গোল হয়নি এখনো। গোল না হওয়ার জন্যে আমি না খুব ইয়া হয়ে আছি। না তো আমার আগে যেরকম গরু আসলো এই গোল হলে আমি সেরকম করাই গরু কর্ম আবার।
তাই?
হ্যাঁ
আচ্ছা, হাকিম ভাইয়ের স্বপ্নটা পূরণ হোক, আমরা সবাই দোয়া করি। এখন বর্তমান কি করছেন? এই গরু আর ছাগল নিয়ে জীবন চলে যাচ্ছে নাকি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অন্য কিছু?
হ্যাঁ, আমি গরু লিয়া গরু বকরি লিয়া 15 দিন তামানিয়ে থাকি, আল্লাহ রহমতের দিনও আমার চলে যায়।
কোনো কাজ কাম করে না,
যখন এই যে মাঠটা বন্ধ হয়ে যাবে, বৃষ্টি আসবে, চাষ দিবে, তখন কি করবেন?
তখন ঘাস কাটে।
ও তখন ওই যে ঘাস কাটবো, ঘাস কাটা কাটা এলা গরু বকরি খিলামো, গরুকে খ্যার দেবো, বকরিকে ঘাস দেবো, ঘাস কাটা বাড়িতে অসুবিধা নেই।
গরুর জন্য বাড়তি কোনো দানাদারের কোনো খাবার প্রয়োজন হয় ঘাস ছাড়া?
খ্যার আছে, খুদের ভাত আছে, ভুসি আছে, খোল আছে।
আমাকে ব্যাংকার শক্তি চিন্তা করি
মানে ঘাসের উপরে বেশি নির্ভর।
হয় হয়, ঘাসের উপরে হাঁকে বেশি নির্ভর।
ঘাস খাওয়ার কি দুধ বেশি হয়?
হ্যাঁ, ঘাস খিলালে দুধ বেশি।
হ্যাঁ হয়,
গাভীর মুখে দিব ঘাস, দুধ পাবো 12 মাস, কথাটা কি সত্য?
হ্যাঁ, ঠিকই আছে,
সত্যই সত্যই।
হ্যাঁ।
ঠিকই আছে।
<laughs> তো দর্শক, অনেকক্ষণ বকবক করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আশা করছি। হাকিম ভাইয়ের জন্য দোয়া করবেন, সে আগের অবস্থায় যেন খামারটি ঘুরিয়ে নিয়ে আসতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। হাকিম ভাই এতক্ষণ কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দাও আমার প্যান্টি দাও, বকরি লিয়া যাবো এখন, বাইর যাবো।
এদিকে আসবেন।
ওই ওটা।